সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
ফারহান বাবা, ওঠো, ফজরের নামাজের সময় হয়েছে। আল্লাহ আমাদের ডাকছেন।
আম্মু, আল্লাহ এখনই ডাকছেন।
অজু করলে আমাদের গুনাহ ঝরে যায় বাবা।
আমি সুন্দর করে অজু করবে মনেはすべての要素が提携のআব্বু, নামাজ পড়লে আল্লাহ খুশি হন।
নামাজ হলো জান্নাতের চাবি। নিয়মিত নামাজ পড়লে আল্লাহ জান্নাতের দরজা খুলে দেন।
আমি কখনো নামাজ ছাড়বো না।
নামাজ মানুষকে জান্নাতের পথে নিয়ে যায়।
আল্লাহ, আমি তোমার কথা মানছি।
আল্লাহু আকবার।
আল্লাহ আগে।
চাই। আল্লাহ আমাদের পরিবারকে নামাজি বানান।
আমিন।
আল্লাহ আমাকে ভালো বানাও।
আল্লাহ তোমাকে জান্নাতের পথ দেখান।
নামাজি জান্নাতের চাবি।